ভারত শেখ হাসিনার জন্য একটা বিশেষ ব্যবস্থা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও শেখ হাসিনার একটা চুল স্পর্শ করতে পারবে না। এই মুহূর্তে তিনি যে টিকিটটা হাতে পাইছেন, যেটা মোদী সরকার স্পেশালি ফর শেখ হাসিনা আয়োজন করেছেন, সেই টিকিট দিয়া
শেখ হাসিনা এই প্রথম 2024-এর 5ই আগস্টের পর যখন ভারতে এসেছিলেন, এরপর বিদেশ সফরে যাচ্ছেন। 10 দিনের এই বিদেশ সফরে মূলত রাশিয়াতে তো উনি যাচ্ছেনই, সেখান থেকে তিনি সংগ্রহ করবেন ওনার বৈধতা। রাশিয়া তো দিয়েই দেবে।
রাশিয়া দিয়ে উনি সফরটা শুরু করবেন, 10 দিনের টোটাল সফরটা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুমতি দিয়ে দিয়েছেন, ফলে তার এখন যাওয়াটা এবং এই প্ল্যানটা এখন সময়ের অপেক্ষা। এটা হচ্ছে কিছু দেশকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ঢোকার একটা বন্দোবস্ত করা।
কনসার্টে হঠাৎ করে জয় বাংলা ধ্বনিত হলো, জয় বাংলা স্লোগান দেওয়া হলো, কনসার্টে শেখ হাসিনা শেখ হাসিনা নিয়ে স্লোগান দেওয়া হলো, তারপরে কনসার্টে ব্যাপক সাংঘর্ষিক অবস্থা, হঠাৎ করে কনসার্টে জয় বাংলা, হঠাৎ করে কনসার্টে শেখ হাসিনা, এই ধরনের ঘটনা কেন ঘটলো?
আবারও কি শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটতে পারে? সমীক্ষার আভাস কি বলছে? সমীক্ষার আভাস বলছে 55% ভোট পেতে পারে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং আসন সংখ্যার বিচারে 165 থেকে 170টি আসন পেতে পারে আওয়ামী লীগ।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যেই অনেক বিশ্লেষকগণই বলছেন যে এবার 10 দিনের বিদেশ সফরে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক মণ্ডলী, গতকালকের আগের দিন রাতে জয়শঙ্কর, অজিত দোভাল এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে একটা গোপন বৈঠক চলে, আর সেই বৈঠকের ফলেই এবার সিদ্ধান্ত হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন দেশের সমর্থন আদায় বা তার বৈধতা আদায়ের জন্যই 10 দিনের এই বিদেশ সফর। তিনি এই সফরের প্রথমেই যাচ্ছেন রাশিয়ায়। দর্শক মণ্ডলী, হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিলেন তিনি, তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। এছাড়াও দর্শক জানতে চলেছেন যে বাংলাদেশে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা হয় আর সেই ইলেকশনে যদি আওয়ামী লীগ দল অংশগ্রহণ করে, তাহলে আওয়ামী লীগ সারা বাংলাদেশে কতটি আসন পেতে পারে সে বিষয়টি নিয়েও থাকছে চাঞ্চল্যকর তথ্য। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
মিটিংটা শুরু হয়েছিল যে দিন কয়েক আগে শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা ফোন করেছিলেন। ফোন করে বলেছিলেন যে আমি দ্রুততম সময়ে দেশে ফিরতে চাই। নরেন্দ্র মোদী বলেছিলেন, দিদি আপনি উতলা হবেন না, সঠিক সময় ভারতবর্ষ সঠিক পদক্ষেপ নেবে এবং যাতে আপনার স্বার্থ বিঘ্নিত না হয় তার জন্য একটু দেরি হচ্ছে, আপনি এক কাজ করুন।
আমি এখান থেকে অজিত দোভালকে পাঠাচ্ছি এবং জয়শঙ্করজিকে পাঠাচ্ছি, আপনি ওদের সঙ্গে একবার পরামর্শ করুন, ওরা আপনাকে কিছু পরামর্শ দিতে পারেন। উনি বললেন যে আমি পরামর্শ আর কি শুনবো, এখন তো আমি তো আপনাদের কাছেই তো এখন তো জমা হয়ে রয়েছি। তখন মোদিজি হাসতে হাসতে বলেন, না, জমা হয়ে নেই আপনি, আপনাকে সুরক্ষিত অবস্থায় দেশে ফেরানোর দায়িত্বটা হচ্ছে ভারতবর্ষের, আর ভারতবর্ষ সেটাই করবে। এরপর তারপর কি হয়েছে আমি জানি না, গতকালকে মিটিংটা শুরু হয়। যখন শুরু হয় তখন কিন্তু একটা পরিপ্রেক্ষিতে শুরু হয়, সেটা হচ্ছে এই যে আমাদের যখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী 71 যুদ্ধের সময় বিভিন্ন দেশ ঘুরেছিলেন, বিভিন্ন দেশ ঘুরে সমর্থন জোগাড় করেছিলেন। ভারত বলছে আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা আপনাকে ঘোষণা দিয়েছি এবং আমরা প্রধানমন্ত্রী হিসেবে আপনাকে এখনো স্বীকৃতি জানাই, এবং যেহেতু আপনি প্রধানমন্ত্রী পদ থেকে এখনো পর্যন্ত ইস্তফা দেননি, ফলে আপনি এখনো বৈধ প্রধানমন্ত্রী। জয়শঙ্করজি তখন বলেন, মানে সেটা মোদিজি বলেছিলেন, জয়শঙ্করজি বলেন আমরা একটা ট্যুর প্ল্যান করেছি। ট্যুর প্ল্যানটা হচ্ছে আপনি প্রথম রাশিয়া যাবেন, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি আগেই আমন্ত্রণ জানিয়েছিলেন রাষ্ট্রীয় সফরের জন্য। এবার বাকিটা জয়শঙ্করজি করেছেন, সেটা হচ্ছে সাউথ আফ্রিকার সঙ্গে কথা বলেছেন, ব্রাজিলের সঙ্গে কথা বলেছেন, চায়নার সঙ্গে কথা বলেছেন। রাশিয়া দিয়ে উনি সফরটা শুরু করবেন, 10 দিনের টোটাল সফরটা হবে। রাশিয়া দিয়ে সফরটা শুরু হবে, তারপরে উনি যাবেন ব্রাজিল, তারপর সাউথ আফ্রিকা, ফেরার সময় চায়না হয়ে উনি ভারতবর্ষে ফিরবেন। যদি সেরকম হয় তাহলে হয়তো গ্রিস এবং আর্মেনিয়া এবং অস্ট্রেলিয়া যদি সময় হয় এবং যদি যোগাযোগ হয় সঠিকভাবে, তাহলে বা রুট প্ল্যানটা যদি ঠিক থাকে, তাহলে এই জায়গাগুলো উনি ঘুরে আসবেন, কারণ এগুলো সব ব্রিক্সের মধ্যে আসছে এবং বাংলাদেশও ব্রিক্সের মধ্যে চলে আসবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে গেলে। এটা হচ্ছে কিছু দেশকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ঢোকার একটা বন্দোবস্ত করা, এটা হচ্ছে বেসিক ব্যাপার। এই নিয়ে যখন আলোচনা টালোচনা চলছে, তখন হঠাৎ মিলিটারি ইন্টেলিজেন্স থেকে আমাদের কাছে, আমরা অজিত দোভালের কাছে একটা ফোন আসে আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স থেকে, যে এরকম বাংলাদেশে ক্যান্টনমেন্টে এরকম একটা গন্ডগোল হচ্ছে। তার আগেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু একটা আঁচ পেয়েছিলেন গন্ডগোল একটা হবে। তখন মানে শুনে উনি ছেড়ে দিয়েছেন। ছেড়ে দিয়ে শেখ হাসিনা সেই কথাবার্তা কি হয়েছে আমি জানি না। তারপরেতে শেখ হাসিনা কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকেন, তারপরে বলেন একটাই কথা যে সত্যি সত্যি এটা রাজাকার হলো, বেরোলো, এই একটা কথা বলেছেন উনি, শুনেছি। তো তারপরে এই মিটিংটা, তারপর জয়শঙ্করজি বেরিয়ে যান, অজিত দোভাল ছিলেন, এবং অজিত দোভাল থাকাকালীন তিনি মানে বাংলাদেশের সেনাবাহিনীর মুক্তিযুদ্ধের সপক্ষে কোনো লেফটেন্যান্ট জেনারেলকে ফোন করেছিলেন। কাকে ফোন করেছিলেন, কাকে কাকে ফোন করেছিলেন, একজনকে নয়, বেশ কয়েকজনকে উনি ফোন করেছিলেন। ফোন করে উনি একটাই কথা বলেছেন যে এই যে যেটা হচ্ছে, এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যেখানে আমার বিরুদ্ধেও মামলা করা হয়েছে আর তোমাদের সেনাদের বিরুদ্ধেও মামলা করা হয়েছে, আসলে তোমরা তো করেছো চেইন অফ কমান্ডের ভিত্তিতে, রেসপন্সিবিলিটি তো আমার, আমি তো এটা দিয়েছি, আদেশটা দিয়েছি, তোমরা আদেশ পালন করেছো, তো তোমরা এটার বিরুদ্ধে রুখে দাঁড়াও। কারণ এটা যদি একবার যদি মানে এ হয়ে যায়, মানে একটা নিদর্শন হয়ে যায় যে এই জিনিসটা হতে পারে, সেনার নিজস্ব আইন কানুন থাকা সত্ত্বেও, নিজস্ব আদালত থাকা সত্ত্বেও যদি বাইরের আদালতে যদি এর বিচার টিচার হয়, তাহলে এটা সেনাবাহিনীর পক্ষে এবং বাংলাদেশের পক্ষে ভীষণ খারাপ। এবং সেটা জাতিসংঘে তোমাদের যে যাওয়ার ব্যাপারটা আছে, এমনিতেই খরচা কমিয়ে দিয়েছে, তোমাদের যাওয়াটা অনেকটাই তোমাদের মানে বিঘ্নতার সৃষ্টি হয়েছে। এখন সেটা থেকে বেরোতে গেলে তোমাদের এটাই কিন্তু বিরোধিতা করতে হবে। আমি তোমাদের সঙ্গে আছি, আমি শীঘ্রই দেশে ফিরছি, আমার কিছু এখানে প্রোগ্রাম রয়েছে। ইতিমধ্যে কয়েকটি ফোনও আসে, উনি 2-4 মিনিটের মধ্যে জন্য কথা বলেন, কথা বলে ছেড়ে দেন। তারপরে তো উনি অজিত দোভালের সঙ্গে কথা বলেন, অজিত দোভালকে বলেন যে এই এই ব্যাপার হয়েছে, এখন কি করা যায়। তো অজিত দোভাল বলেছেন তো ভালোই হয়েছে, তো কাঁটা দিয়ে যদি কাঁটা ওপড়ানো যায় তাহলে এর থেকে ভালো কি আছে, খুবই ভালো হয়েছে। আর আপনি যা বলেছেন ঠিক বলেছেন, যথেষ্ট আপনি মানে ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন, আপনি এখন চুপ করে বসে থাকুন। তারপরে যদি দেখা যায় যে এখানে কোনো রকম মানে আগে বড় ঘটনা ঘটে গেল এবং আপনার দেশে ফেরার পরিস্থিতি তৈরি হয়ে গেল, তাহলে পরে আপনি দেশে ফিরবেন। আর না হলে পরে এই যে রাষ্ট্রীয় সফরের যে ব্যাপারটা হচ্ছে, মানে ভারতবর্ষই প্লেন দেবে, ভারতবর্ষ সিকিউরিটি দেবে, ভারতবর্ষ মানে প্রধানমন্ত্রীর প্রোটোকল দেবে এবং ভারতবর্ষ সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সমস্ত ভারতবর্ষ করবে, আমাদের যে সিকিউরিটি টিম রয়েছে তারা গিয়ে সমস্ত কিছু করবে। একটা প্রধানমন্ত্রীর সঙ্গে বা তার যাওয়ার আগে যে প্রোটোকলগুলো থাকে সেই প্রোটোকলগুলো সমস্ত কিছু শেখ হাসিনার ক্ষেত্রেও প্রযোজ্য বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুমতি দিয়ে দিয়েছেন। ফলে তার এখন যাওয়াটা এবং এই প্ল্যানটা এখন সময়ের অপেক্ষা।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কোন জায়গায় দাঁড়িয়ে সমীক্ষার বিচারে ভোট হলে কোথায় কিভাবে কারা অবস্থান করবেন, কারা এগিয়ে যাবেন, কারা পিছিয়ে যেতে পারেন, এরকম একটা ইঙ্গিত কিন্তু আমরা পেয়েছি। সেই ইঙ্গিত নিয়েই আপনাদের সঙ্গে আলোচনায় বিবিসি বাংলা একটি সমীক্ষা চালিয়েছে। 3 কোটি 80 লক্ষ ভোটারের উপর এই সমীক্ষা হয়েছে এবং সেই সমীক্ষার ভিত্তিতে তারা একটা দিক নির্দেশ করেছেন, বলা ভালো একটা আভাস দিয়েছেন। কিন্তু আবার বলবো, এই ধরনের সমীক্ষা বা এই ধরনের তথ্য যে কোনো সময়ে বদলে যেতে পারে। শুধুমাত্র সাম্প্রতিক পরিস্থিতির উপর বিচার করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছে বিবিসি বাংলা। মূলত বাংলাদেশের 6টি রাজনৈতিক দলকে নিয়ে এই সমীক্ষা মানুষের মধ্যে তারা করেছে। 3 কোটি 80 লাখ ভোটারকে এই সমীক্ষায় সংযুক্ত করা হয়েছে এবং সেই সমীক্ষার ফলাফল ইতিমধ্যেই আমাদের হাতে এসেছে। বিবিসি বাংলা সেই সমীক্ষায় কি জানাচ্ছে, চলুন আমরা আজকে সেই দিকটায় আলোকপাত করি।
এবং অবশ্যই বাংলাদেশে সাধারণ নির্বাচনে কি হতে পারে, বাংলাদেশের সংসদে 300টা আসন রয়েছে, সেই 300টা আসনে কে কোথায় দাঁড়িয়ে আমরা সেটা দেখব এবং একক ক্ষমতায় কে কোন জায়গা থেকে আসন পেতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কিন্তু এই আলোকপাত করবার জন্যই এই সেগমেন্ট আমরা এসেছি আপনাদের কাছে পর্যবেক্ষণ, বিশ্লেষণ এবং বিবিসি বাংলার সমীক্ষাকে তুলে ধরার জন্য। প্রথমেই যে বিষয়টা, যে পার্টিটার ব্যাপারে আসবো সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় পার্টি, এরশাদের এই দল জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টির কোন জায়গায় অবস্থান থাকতে পারে, জাতীয় পার্টি কি করতে পারে, যে সমীক্ষা 3 কোটি 80 লক্ষ ভোটারের মধ্যে হয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে যে 2 থেকে 3% ভোট পেতে পারে জাতীয় পার্টি। এই 2 থেকে 3% ভোট ওই 3 কোটি 80 লক্ষের উপর মেজারমেন্ট করে সেই মেজারমেন্টের ভিত্তিতে বলা হচ্ছে যে প্রাপ্ত ভোট জাতীয় পার্টির হতে পারে 2 থেকে 3%। এক্ষেত্রে আসন সংখ্যার বিচারে বাংলাদেশে নির্বাচনে জাতীয় পার্টি পেতে পারে 3টি আসন, এমন কিন্তু আমরা আভাস পাচ্ছি সমীক্ষার মাধ্যমে বা জরিপের মাধ্যমে। এবার জাতীয় পার্টির পর আমরা যে বিষয়টা নিয়ে আসবো সেটা হচ্ছে আরেকটি পুরনো রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতিতে তারাও ভীষণভাবে রয়েছেন এবং আমরা যে দলের কথা বলছি সেটা হচ্ছে জামাতে ইসলামী। 1941 সালে জামাতে ইসলামীর পথ চলা শুরু হয় এবং এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে জামাতে ইসলামীর কিন্তু একটা সংগঠন শক্তপোক্ত রয়েছে বলা যেতে পারে। বিশেষ করে বলা ভালো সিলেট এবং তার সঙ্গে রয়েছে কুমিল্লা। এই সিলেট এবং কুমিল্লাতে কিন্তু তাদের সাংগঠনিক প্রভাব জামাতে ইসলামীর খুব ভালোই রয়েছে এবং ভোট শতাংশের যে দিক, সেই দিক বিচার করলে দেখা যাচ্ছে ভালো মতো ভোট পেতে পারে এই জামাতে ইসলামী। মোটামুটি সেই সংখ্যাটা চলে যেতে পারে প্রায় 10% কাছাকাছি। ফলে এই 3 কোটি 80 লক্ষের মধ্যে 10% কাছাকাছি ভোট পাওয়া মানেই কিন্তু একটা বড় আসনের দিকে যেতে পারে জামাতে ইসলামী। এক্ষেত্রে সমীক্ষা বলছে বাংলাদেশের সাধারণ নির্বাচনে জামাতে ইসলামী পেতে পারে 50টি আসন, 50টি আসন পেতে পারে জামাতে ইসলামী। জাতীয় পার্টি পেতে পারে 3টি আসন, জামাতে ইসলামী পেতে পারে 50টি আসন, এমনটাই কিন্তু সমীক্ষাতে আমরা জানতে পারছি। এবার আসুন আরেকটি পার্টির দিকে যাই আমরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ। 1987 সালে তৈরি হওয়া এই পার্টি ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাদের কিন্তু বরিশাল এবং ভোলা এই দুটো জায়গাতে সাংগঠনিক শক্তি কিন্তু খুব ভালো রয়েছে। বরিশালে তাদের একটা দহরম মহরম রয়েছে বলা যেতে পারে, ভোলাতেও তাদের দহরম মহরম রয়েছে। যেটা সমীক্ষা বলছে পার্সেন্টেজের বিচারে, আবারও বলবো সমীক্ষার যে দিশা বা যে আভাস তারা দিচ্ছে এই মুহূর্তে নির্বাচন হলে বাংলাদেশে কি হতে পারে সেটার ওপর। ফলে যখন নির্বাচনের দিকে বাংলাদেশ সেই দিনে এগোবে তখন কিন্তু পরিস্থিতির পরিবর্তন হতে পারে। কিন্তু এই মুহূর্তে নির্বাচন হলে জাতীয় পার্টি পেতে পারে 3টি আসন এবং জামাতে ইসলামী পেতে পারে 50টি আসন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে তৈরি হওয়া এই পার্টি পেতে পারে 3 থেকে 5টি আসন, 3 থেকে 5টি আসন পেতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অর্থাৎ তিনটে পার্টির কথা আমি বললাম, জাতীয় পার্টি, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তিনটে পার্টি কটা আসন পেতে পারে বললাম। এখনও বাকি তিনটে পার্টি অর্থাৎ মোট 6টা রাজনৈতিক দলকে নিয়ে মূলত এই সমীক্ষা করেছে বিবিসি বাংলা। আপনাদের কাছে সেই সমীক্ষার তথ্য, সেই সমীক্ষার বিশ্লেষণ, সেই সমীক্ষার ব্যাখ্যা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। 3 কোটি 80 লক্ষ ভোটারকে সংযুক্ত করে গোটা বাংলাদেশ জুড়ে এই সমীক্ষা চালিয়েছে বিবিসি বাংলা এবং তার ভিত্তিতেই আপনাদের কাছে এই সমীক্ষার লেটেস্ট আপডেট আমরা তুলে ধরছি। এবার আমরা চলে যাব যে পার্টির দিকে, আমরা দেখব।
যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্টি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দল, সেই দল কোথায় থাকতে পারে? খুব পুরনো নয়, খুব রিসেন্টলি তৈরি হয়েছে, কিন্তু তারা যথেষ্ট প্রভাব ফেলেছে, সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি কটি আসন পেতে পারে সেই সমীক্ষা চালানো হয়েছিল। আবারও বলবো, 3 কোটি 80 লক্ষ ভোটার এতে অংশগ্রহণ করেছিল। সেই অংশগ্রহণের ভিত্তিতে আপনাদেরকে জানিয়ে রাখি, 6টি আসন পেতে পারে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি এই সমীক্ষায় দেখা যাচ্ছে 6টি আসন পেতে পারে তারা। 4টি পার্টির কথা আমরা এই মুহূর্তে বললাম, এখনও দুটি পার্টির কথা বাকি রয়েছে, সেই দুটো পার্টির বিষয়কে সামনে রাখবো। বাংলাদেশের আন্দোলনে আমরা দেখেছিলাম জাতীয় নাগরিক পার্টি কিন্তু খুব দ্রুত তৈরি হয়েছে এবং তরুণ তুর্কি নেতাদেরকে নিয়ে জাতীয় নাগরিক পার্টি তৈরি হয়েছে, তাকে নিয়ে প্রচুর আশা এবং ইতিমধ্যে এই জাতীয় নাগরিক পার্টির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দল গাঁটছড়া করতে চাইছে, জোটবদ্ধ হতে চাইছে, যেটা দেখা যাচ্ছে একক ক্ষমতায় জাতীয় নাগরিক পার্টি 6টি আসন পেতে পারে। এবার আসবো বাংলাদেশের রাজনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ দল খালেদা জিয়ার দল। এই মুহূর্তে তারেক রহমান দলকে সরাসরি পরিচালনা করছেন, দূরে বসে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সভা করছেন, নেতাদের কর্মীদেরকে উদ্বুদ্ধ করছেন, বাংলাদেশের সংস্কারের কথা বলছেন, সংস্কারই হবে বাংলাদেশের প্রচার কর্মসূচিতে অন্যতম বিষয়, সে কথা বলছেন। বিএনপি, তারেক রহমান যা চেয়ারম্যান, সেই বিএনপি পার্টি ভোট পেতে পারে, যে শতাংশের বিচার আমরা দেখতে পাচ্ছি তাতে 25% ভোট পেতে পারে বিএনপি, 25% ভোট পেতে পারে বিএনপি, এমনটাই আমরা জানতে পারছি। আসন সংখ্যার বিচারে দেখতে হলে খুব ভালো রকম জায়গায় কিন্তু বিএনপি অবস্থান করছে বাংলাদেশে। এই মুহূর্তে নির্বাচন হলে সমীক্ষা বলছে 75টি আসন পেতে পারে বিএনপি। 75টি আসন বাংলাদেশের রাজনীতিতে 75টি আসন ভোট হলে, সুষ্ঠু অবাধ শান্তিপূর্ণ ভোট হলে 75টি আসন পেতে পারে বিএনপি, এমনই কিন্তু দিক নির্দেশ আমরা দেখতে পাচ্ছি সমীক্ষাতে, এমনই আভাস কিন্তু আমরা পাচ্ছি। 3 কোটি 80 লক্ষ ভোটারকে সংযুক্ত করে এই সমীক্ষা চালানো হয়েছিল, সেই সমীক্ষা বলছে 75টি আসন পেতে পারে বিএনপি। এবার যে সর্বশেষ দল নিয়ে কথা বলবো, যে দল নিয়ে বাংলাদেশের রাজনীতিতে প্রচুর চুলচেরা বিশ্লেষণ হয়েছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা এ নিয়ে বাকবিতণ্ডা হয়েছে, এমনকি নৌকা প্রতীক নিয়ে তারা লড়বেন কিনা নাকি প্রতীক পরিবর্তন হবে এমন কিছু হয়েছে, সেই শেখ হাসিনার দল আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ কোন জায়গায় দাঁড়িয়ে, আপনারাও নিশ্চয়ই জানতে চাইছেন আওয়ামী লীগ কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এই যে সমস্ত দলগুলোর কথা আমরা বললাম, জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি, বিএনপি, এছাড়াও আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কথা বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা আমরা বলছি জামাতে ইসলামীর কথা, কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগ কোন জায়গায় দাঁড়িয়ে, শেখ হাসিনার দল, সেই শেখ হাসিনার দল কোথায় দাঁড়িয়ে, আবারও কি শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটতে পারে? সমীক্ষার আভাস কি বলছে? সমীক্ষার আভাস বলছে 55% ভোট পেতে পারে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ তাদের প্রতীক নিয়ে লড়বেন কিনা এ বিষয়ে একটা আবারও বলবো, প্রথমেই বললাম নৌকা প্রতীকে লড়বে নাকি অন্য কিছু। ফলে শেখ হাসিনার এই দল 55% ভোট পেতে পারে এবং আসন সংখ্যার বিচারে 165 থেকে 170টি আসন পেতে পারে আওয়ামী লীগ। আওয়ামী লীগ পেতে পারে 165 থেকে 170টি আসন, অর্থাৎ বাংলাদেশে ফের সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে আওয়ামী লীগ। 170টি আসন নিয়ে ক্ষমতায় আসতে পারে আওয়ামী লীগ এবং তাদের সহযোগী বিভিন্ন দলকে সঙ্গে নিয়ে আসন সংখ্যা আরও বাড়তে পারে যদি জোট হয়। আওয়ামী লীগ 170টি আসন পেতে পারে, অন্তত 3 কোটি 80 লক্ষ ভোটারকে সংযুক্ত করে, এমনই আভাস কিন্তু আমরা পাচ্ছি। তাহলে বাংলাদেশের রাজনীতিতে ফের শেখ হাসিনার প্রত্যাবর্তন, ফের আওয়ামী লীগ দেশকে পরিচালনা করবে, নাকি সমস্ত সমীক্ষা বা সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অন্য কিছু ঘটতে চলেছে?
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।